লুকটা নিয়ে আমি নিজেও প্রচণ্ড এক্সাইটেড, কারণ দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড রাজকীয় রয়্যাল একটা লুক, তার সাথে চন্দনের দুটো ফোঁটা আছে কপালে এবং গলায়। সেটার পিছনে সিগনেচার হচ্ছে, যেহেতু আমি রাগিনী চ্যাটার্জির ছাত্রী, তো সেই কারণে তিনি একজন এমিনেন্ট সিঙ্গার এবং অবভিয়াসলি সিঙ্গার হোক বা ডান্সার হোক, আমরা যে কোনো আর্ট ফর্মের সঙ্গে যুক্ত থাকলে এই ধরনের কিছু গলায় বা সিঁদুরের বা চন্দনের দিয়ে থাকি। তো তার পিছনে এটা এবং লুকটা হচ্ছে আমি ভীষণ সাজতে গুজতে ভালোবাসি, তো সেই জন্য এরকম একটা রয়্যাল লুক হয়নি। তবে যেদিনকে মানে ছিল যে সেতার বাজাচ্ছি অফকোর্স, কারণ আমি গায়িকা, তো আমাকে ইনস্ট্রুমেন্টস প্লে করতেই হবে। তো একটু টুকটাক তো ভিডিওস দেখতে হয়েছেই এবং বন্ধু বান্ধব যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের কাছ থেকে শিখেছি। তবে হ্যাঁ, এই চরিত্রটার থ্রু আমি অনেক নতুন কিছু শিখতে পারছি, ডিসকভার করতে পারছি, কারণ প্রত্যেকটা চরিত্রই তো আমাদের নতুন কিছু শেখায়, তো খুব ভালো লাগছে।
কিছু মানুষ এরকম হয় যে যারা ভালোবাসার কাঙাল হয়, তারা চায় যে তাদেরকে মানুষ ভালোবাসুক, তারা অ্যাটেনশন চায়, কিন্তু সমাজের কাছে গিয়ে হয়তো সেই মানুষগুলো খুব খারাপ, কারণ সেই অ্যাটেনশন পাওয়ার জন্য মেবি তারা অনেক খারাপ ভুল পথ নিয়ে নেয়, অন্যরকম কাজ করে ফেলে। কিন্তু আমার মনে হয় এবং যে সেই মানুষগুলোই না অ্যাকচুয়ালি ভালো, অ্যাকচুয়ালি তারাই ভালো হয়। তো এরকম একটি চরিত্রের নাম হচ্ছে ডানা চ্যাটার্জি। আমি রাগিনী চ্যাটার্জির মেয়ে। আমার স্বপ্ন ছিল যে আমি গায়িকা হব, কিন্তু আমার মা কোনোদিনও সেটি চাননি। কেন চায়নি, কি জন্য চাননি, সেটা তো গল্পের সাথে সাথে জানতে পারবো আমরা। তো এইটুকু।
এই লুকটা নিয়ে ডেফিনেটলি সবার একটা চোখের একদম অন্য জার্কের মতন আসছে। জার্ক, আমি পজিটিভ ওয়েতে জার্ক কথাটা বলছি, কারণ ওখানে একদমই নো মেকআপ লুক ছিল, ভীষণ শান্ত শিষ্ট সুশীলা স্নেহময়ী একজন মহিলা ছিলেন ললিতা দত্ত। আর এখানে টিনা যে ক্যারেক্টারটি আমি এখন এখানে করছি, এই চরিত্রটা একদম ওইটা থেকে একদম আলাদা। এটা খানিকটা নেগেটিভ শেড আছে, আর ভীষণ সাজগোজ করতে ভালোবাসে, খুব ফ্যাশনে আপ টু ডেট, দেখেই বুঝতে পারছো আমার ড্রেস আপ দেখে। তো সেই জন্য এই চরিত্রটা লুক এবং চরিত্রের গঠন দুটো দিক থেকেই সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা। আমার ওই চরিত্রটা থেকে এই চরিত্রটার মাঝে আমি এক মাসের গ্যাপ পেয়েছি। তো ওটা বডি ল্যাঙ্গুয়েজ, ডায়ালেক্ট এবং ওখানে অনেক শান্ত ধীরে ধীরে কথা বলতো, এখানে অনেক চুলবুলি এবং লুক একটা ওটা উত্তর কলকাতার একটা চরিত্র ছিল, এটা একদম ফ্যাশন, একদম দক্ষিণ কলকাতার। আমি জানি না কোথায় এখনো, সেটা এখনো ব্রিফ আসেনি, কিন্তু ওই রকম আর কি। তো দেখো, আমার প্রত্যেকটা চরিত্র, একটা চরিত্র থেকে আরেকটা চরিত্রে যেতে গেলে কিছুটা সময় লাগে আর্টিস্টকে, আবার অনেক সময় সেই সময়টা পাই না। এই ক্ষেত্রে আমি খানিকটা পেয়েছি, সেই জন্য আমি নিজেকে গঠন করতে পেরেছি এবং এই অনুশীলনটা আমার সবসময় চলে। এটা যখন টিনা আগামী যতদিনই চলুক না কেন, প্রতিদিন নতুন নিয়ত নিয়ত আমি নিজেকে আরো অনুশীলনের সাথে গঠন করে থাকি।
ফার্স্ট অফ অল আমার লুক দেখে তোমরা বুঝতেই পারছো একটা বোহো কাইন্ড অফ লুক, একটা ইন্ডি টাচ আছে। তো বেসিক্যালি আমার নাম কল্পনা, আমাকে সবাই মিনু বলে জানে। আর আমি হচ্ছি একজন র্যাপার। তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, ক্যারেক্টারটা ভীষণই ইন্টারেস্টিং। আমি জানি না এরকম ক্যারেক্টার কেউ প্লে করেছে কিনা সিরিয়াল ইন্ডাস্ট্রিতে, বাট কল্পনার অনেক স্ট্রাগল আছে। যদিও সে বস্তি একটা এলাকা থেকে বিলং করে বা একটা গ্রাম অঞ্চল থেকে বিলং করে, কিন্তু তার একটা স্বপ্ন আছে। আর ও মানে সেটা সবাইকে বলতে চায় যে স্বপ্ন দেখার অধিকার সবার আছে। সেই সব মেয়েদের জন্য একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়াবে আমি মনে করি। ক্যারেক্টারটার অনেক স্ট্রাগল আছে, সে যে তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যায়, তার মাঝখানে সে কত পরিস্থিতি মানে কঠিন পরিস্থিতি দিয়ে সে মানে এগিয়ে যাচ্ছে, সেইটার একটা গল্প আছে। তো সেটা দেখার জন্য চোখ রাখতে হবে বুলেট সরোজিনীতে, স্টার জলসায় 5:30 থেকে।
নর্মালি আমাকে টেলিভিশনে যেরকম চরিত্রে দেখে আর কি, খুব ভালো চরিত্র তো দেখে না বাংলার মানুষ, সেটা শুধু সিরিয়াল বলে নয়, মানে সিনেমা বা ওয়েব সিরিজ, সো বলাই বাহুল্য যে আমার চরিত্র নেগেটিভ চরিত্র। এবারে গল্পটা এমন যে প্রথম থেকেই যে খুব বোঝা যাবে যে এই চরিত্রটা নেগেটিভ সেরকম নয়, ভীষণ সবার সাথে মিলেমিশে এবং একেবারেই বোঝার উপায় নেই যে আসলে উদ্দেশ্য কি বা কোন উদ্দেশ্যে এরা কি করে, কেন করে। এবং ধীরে ধীরে যতটা গল্প যখন এগোবে তখন গিয়ে তো সংঘাতের ব্যাপারটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। না, আমার একেবারেই করে না। আমি একদম বিভিন্ন ধরনের রোল করতে আগ্রহী নই। আমি একই ধরনের রোল মানে নেগেটিভ চরিত্রই করতে আগ্রহী। অনেকে আছে না যে নানান ধরনের চরিত্র চ্যালেঞ্জ, আমার ওই চ্যালেঞ্জটা ভালো লাগে না। বরং আমি যেটা এনজয় করি সেটা আমি যেই টাইপটা নিয়ে আমি করবো, ধরো নেগেটিভ, সেইটাতে আমার আশেপাশে কেউ থাকবে না আর কি, অর্থাৎ সেটাতে স্পেশালাইজড হওয়া, এটা আমার ওর বরং ওটা আমার কাছে অনেক চ্যালেঞ্জ। আমি যে টাইপটা করবো সেই টাইপটাতে, বা যদি নেগেটিভ বলি আর কি, তাহলে ওই নেগেটিভ ক্যারেক্টারে আমি এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে চাই যাতে আমার ধারে পাশে কেউ না থাকে।
নমস্কার, আমার নাম অধিরাজ, আর আমার বুলেট সরোজিনী এই সিরিয়ালটাতে আমার চরিত্রের নাম হলো ধি। খুবই জলি এবং হাসি খুশি একটা চরিত্র, সবার সাথে মিলেমিশে থাকে, কোনো নেগেটিভ কোনো সাইড নেই, খুব পজিটিভ একটা চরিত্র। আর এই চরিত্রটার একটা জিনিস আছে যেটা হলো নিজের দাদাকে খুব আইডলাইজ করে, নিজের দাদার মতো হতে চায়, দাদাকে খুব ভালোবাসে এবং সকল পরিবারকেই খুব ভালোবাসে। আপাতত আমি সকলকে এটাই বলতে পারবো আমার চরিত্র বিষয়, আর বাকিটা তো জানতে হলে বুলেট সরোজিনী দেখতে হবে।